কবি Гонচার সম্পূর্ণ মাননীয় আমার माननीय মন্ত্রী মহোদয়ের কাছে আমার জিজ্ঞাসা ঢাকা শহরে মানুষ আছে 1.2 কোটি কতগুলা থানা কতগুলা জেলাশ ইউনিয়ন অথচ আমাদের আইনে सक्सेशन সার্টিফিকেটের জন্য सक्सेशन কোর্ট আছে মাত্র একটা এবং এটা আমাদের জন্য জানেন নাম জারি শেয়ার ট্রান্সফার উত্তরাধিকার সবকিছুতেই আমাদের সাকসেশন সার্টিফিকেট লাগে আপনার কি মনে হয় যে এই সারা ঢাকা শহরের জন্য একটা সাকসেশন কোর্ট যথেষ্ট কিনা আরেকটি হচ্ছে একই সাথে রিলিভেন্ট স্পিকার মানে স্পিকার আপনি আইনের মানুষ ওই ওয়ান এর চেকের মামলায় এক একটা ডেট পরে এক বছর পর পর ঢাকা শহরে চেকের মামলা এখন আর কেউ করতে চায় না শুধুমাত্র ডেট পড়ার কারণে এই ব্যাপারে আপনি কিছু সিদ্ধান্ত নেবেন কিনা ধন্যবাদ মাননীয় স্পিকার ধন্যবাদ মাননীয় সদস্য মাননীয় মন্ত্রী ধন্যবাদ মাননীয় স্পিকার মাননীয় স্পিকার মাননীয় সংসদ সদস্য যেরকম মানুষের উপকার করার জন্য সংসদ সদস্য হয়েছেন আওয়ামী লীগ সরকার কিন্তু জনগণের উপকার করেছে এবং করে বলেই এই দশ বছর এগারো বছর তিনবার আপনার চারবার এই নির্বাচনে জয়ী হয়েছে তো সেই প্রেক্ষিতে আমি বলবো যে যদি এই একটা সাকসেশন কোর্টের যদি না হয়ে না হয় তাহলে অবশ্যই এই সরকার সিদ্ধান্ত নেবে যে এটা আরও বাড়ানো এবং সেইখানে একটা যেই আইনি একটু জটিলতা আছে সেটা রিমুভ করার চেষ্টাও আমরা করব যাতে মানুষ মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন ওয়ান স্টপ সার্ভিস সেই ওয়ান স্টপ সার্ভিস যেন মানুষ পায় সেটার চেষ্টা করা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন যিনি যেটা করেছেন প্রথম কথা হচ্ছে যেটা ওনার আমার মনে হয় অনুধাবন করা উচিত যে বিচার বিভাগ স্বাধীন তো সেই প্রেক্ষিতে আমি বলতে চাই যে সেকশন ওয়ান থার্টি এইট অফ দ্য নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্টস অ্যাক্টের যে মামলাগুলি সেখানে জটিলতা হচ্ছে আমরা চিন্তাভাবনা করছি যে এই আইনটার এবং বিশেষ করে এই ধারাটার আপনার সংশোধন করার জন্য এবং তরিত যাতে মামলা শেষ হয় সেটার ব্যবস্থাও আমরা নিচ্ছি এবং আরও আমি ওনাকে জানাতে চাই যে এই তরিত শেষ হওয়ার জন্য যে কিছু আদালত সৃজন করতে হবে সেই জন্য অলরেডি আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় লিখেছি মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ